আসসালামু আলাইকুম আহমদুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, চলো আজকে ভিডিওতে আমরা tag question শিখি। সম্পূর্ণ ট্যাগ কোয়েশ্চেনটা কীভাবে সহজে শিখতে পারবা আজকে ভিডিওতে তা দেখানো হয়েছে, তোমরা দেখতে থাকো। রুলস আকারে চলো আমরা দেখি। প্রথম 1 নাম্বার রুলস, বাক্য ইতিবাচক হলে বা পজিটিভ হলে নেগেটিভ হবে। এটা একটা রুলস, তোমরা মনে রাখবা। বাক্যটা যখন পজিটিভ থাকবে তখন ট্যাগ কোয়েশ্চেনের উত্তরটা করতে গেলে তোমাকে অবশ্যই নেগেটিভে উত্তর করতে হবে। চলো এরপরে আমরা উদাহরণের সাহায্যে দেখি। এখানে স্ট্রাকচার রাখা হয়েছে, যারা স্ট্রাকচার দেখতে চাও তারা দেখে নিও। আমরা দুইটা উদাহরণ রাখছি, উদাহরণগুলো দেখি। প্রথমটা হলো are you happy, এটা হলো প্রশ্ন, এভাবে থাকবে। এরপরে তোমাদেরকে এটা বলা হবে যে এটাকে tag question করো, আমরা উত্তর করি আরেন্ট you, এটা হলো উত্তর। সো আরেন্ট you উত্তর হবে কেন আমরা দেখি। এটা যেহেতু are you happy, এইখানে কোনো কি নেই, এইখানে কোনো নেগেটিভ শব্দ নেই, সেই জন্য আমাদের এটা নেগেটিভ করতে হবে উত্তরের সময়। আর এর জায়গায় আর আমরা নিয়ে আসলাম, অক্সিলারি ভার্ব হিসেবে এখানে নিয়ে আসলাম। এরপরে নট যোগ করলাম, শর্ট ফর্ম আকারে অবশ্যই নট যোগ করতে হবে ট্যাগ কোয়েশ্চেনে, এটা তোমরা মনে রাখবা। এরপরে ইউ শব্দটা আমরা এখানে বসায় দিলাম, এরপরে শেষে একটা প্রশ্নবোধক চিহ্ন দিয়ে দিলাম, উত্তর কমপ্লিট হয়ে গেল। এরপরে আমরা দেখি he can swim. So এইখানেও নেগেটিভ কোনো শব্দ নেই, অবশ্যই আমাকে নেগেটিভ শব্দ আনতে হবে। Can auxiliary verb আমরা নিয়ে আসলাম এখানে ক্যান, এরপরে নট যোগ করে দিলাম ক্যান্ট, এরপরে হি এখান থেকে নিয়ে আসলাম, শেষে একটা প্রশ্নবোধক চিহ্ন দিয়ে দিলাম, হয়ে গেল উত্তর। এরপরে আমরা দেখি নিচে চলো আরেকটি রুলস, বাক্য নৈতিবাচক হলে বা নেগেটিভ সেন্টেন্স হলে tag question ইতিবাচক বা পজিটিভ হবে। এটাও সহজ একটা tag question রুলসটা। সো এটা রুলসটা হলো এই যে নেগেটিভ যখন থাকবে সেন্টেন্সে তখন তোমাদেরকে উত্তর করার সময় অবশ্যই পজিটিভে উত্তরটা করতে হবে। চলো আমরা উদাহরণের সাহায্যে দেখি। এখানে দুইটা উদাহরণ রাখা হয়েছে, চলো দেখি আমরা। She isn't coming, এখানে ইজেন্টের জায়গায় কি করছে তারা নট যোগ করে দিছে, আবার এখানে ডোন্টের জায়গাতেও নট যোগ করে দিছে। আমাদের উত্তর করার সময় কি হবে, পজিটিভ হবে, কোনো নট হবে না। এই যে is she উত্তর, এরপরে হলো do দে উত্তর হয়ে গেছে। এখানে নটটা উড়ায় খালি ইজের জায়গায় ইজ নিমু, এরপরে শির জায়গায় শি নিমু, লাস্টে একটা প্রশ্নবোধক চিহ্ন দিয়ে দেবো, হয়ে যাবে। এখানে ডোটা নিলাম এখানেও উত্তরের দিকে, এরপরে দে তাই এখানে নিয়ে একটা প্রশ্নবোধক চিহ্ন দিয়ে দিব, উত্তর হয়ে গেছে কমপ্লিট। আশা করি তোমরা বুঝতে পারছো। এরপরে আমরা 3 নাম্বার রুলসটা এখন সমাধান করি। 3 নাম্বার রুলসে কি বলা হয়েছে, ভার্ব না থাকলে মেন ভার্ব ছাড়া উত্তর করতে হয়। দেখি আমরা, অবশ্যই তোমাদেরকে অক্সিলারি ভার্ব সবসময় দিবে না। এই যে এইখানে দেখো কোনো অক্সিলারি ভার্ব তারা দিছে না, যে you like টি, হ্যাঁ সে চা পছন্দ করে, এখানে অক্সিলারি ভার্ব দেয় নাই। অক্সিলারি ভার্ব না দিলে কি করতে হবে, লাইক একটা, হ্যাঁ ভার্বের তিনটা ফর্ম আছে, ভার্বের প্রেজেন্ট ফর্ম, ভার্বের ফার্স্ট ফর্ম, ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম। এই তিনটা ফর্মের মধ্যে প্রথম ভার্বের প্রেজেন্ট ফর্ম থাকলে অবশ্যই ডো হবে বা ডাজ হবে, এবং ভার্বের ফার্স্ট ফর্ম থাকলে ডিড হবে। এটা তোমরা টেন্সের ক্ষেত্রে মুখস্থ করছো। এখন লাইক যেহেতু ভার্বের প্রেজেন্ট ফর্ম, সেহেতু আমরা ডো আনবো, এস বাই এস যোগ না থাকলে ডো আনবো। সো ডোর সাথে নট দিব কেন? এখানে যেহেতু পজিটিভ সেন্টেন্স, তো উত্তর করার সময় আমাকে নেগেটিভ করতে হবে, ঠিক আছে? এরপরে শেষে ইউ যোগ করে দিব, হয়ে গেছে উত্তর। এরপরে দেখি he went to school, এখানে কোনো নেগেটিভ শব্দ নাই এবং এইখানে অক্সিলারি ভার্বও নাই। তো ওয়েন্ট, গো ওয়েন্ট, হ্যাঁ, এটা হলো ভার্বের ফার্স্ট ফর্ম। ফার্স্ট ফর্ম থাকার কারণে আমরা ডিড আনবো এবং নট যোগ করে দিব, এরপরে হি নিয়ে যাব এইখানে, তারপরে একটা প্রশ্নবোধক চিহ্ন দিয়ে দেবো, উত্তর হয়ে গেছে। এরপরে দেখি আমরা চতুর্থ নম্বর রুলসটা, আমরা তিনটা রুলই শিখে ফেললাম। এখন চতুর্থ নম্বর রুলসটা শিখবো। চতুর্থ নম্বর রুলসটা অনেক সহজ। তো দেখো, ইনফরমেটিভ সেন্টেন্স বা আদেশসূচক বাক্য, অনুরোধ বাক্য বোঝাইলে কি করতে হবে তোমাদেরকে? উত্তরে ডাইরেক্ট will you লিখে দিবা, ঠিক আছে? Will you লিখে দিলে উত্তর হয়ে গেছে। যে কোনো সেন্টেন্সে আসুক না কেন, দুজি ইনফরমেটিভ সেন্টেন্স এবং আদেশ, হ্যাঁ, অনুরোধ বোঝায়, তাহলে তোমাকে ইনফরমেটিভ সেন্টেন্সে তোমাদেরকে অবশ্যই will you যোগ করে দিলে, উত্তর লিখে দিলে হয়ে যাবে, ঠিক আছে? যেমন negative tag question won't you, উদাহরণটা দেখি আমরা, ওপেন the door, এখানে কিন্তু এটা ইনফরমেটিভ সেন্টেন্স, যেহেতু ভার্ব দ্বারা শুরু হয়েছে, উত্তর আমরা will you দেয়া দিব, উত্তর হয়ে গেছে। চতুর্থ নম্বর রুলটাও শেখা হয়ে গেল। এরপরে আমরা দেখি একটা উদাহরণ আছে, সেই উদাহরণটা আমরা দেখি হেল্প মি, হেল্প মি যখন থাকবে তখন এটা don't you লিখে দিলে উত্তর হয়ে গেছে। এরপরে let us দিয়ে শুরু হলে, যখন let us দিয়ে শুরু হবে উত্তর লিখে দিব আমরা শ্যাল we, shall we যখন লিখে দিব উত্তর কমপ্লিট হয়ে গেছে। এরপরে let us go for week, আমরা একটা উদাহরণ দেখি, let's go for a week, এটার উত্তর হবে শ্যাল we, shall we যখন আমরা উত্তর দিব তখন উত্তর হয়ে গেছে। আশা করি তোমরা tag question ভালো করে শিখতে পারলা। পরবর্তী আরেকটা ভিডিওতে অন্য কোনো বিষয় শেখানো হবে। সকলেই সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকো। সকলকে ধন্যবাদ।